আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ায় আমি নির্বাচনে যাচ্ছি। আপনাদের যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি জান প্রাণ দিয়া আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব।
ঠিক আছে।
ঠিক আছে? আমি সব সময় আপনাদের পাশে থাকবো, আপনারা নিরাশ হবেন না। শুধু আপনারা শুধু আমাকে একটু সহযোগিতা করবেন, সামান্য একটু সহযোগিতা করবেন।
আপনি তো পাস করিয়া পকেটে নিয়ে বুঝতে পারবেন।
না না, আমার আমি আপনি যা দেখেন আমি কি করতেছি, আমাকে একটা সুযোগ দেন আপনারা। ঠিক আছে? ঠিক আছে, আপনারা থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমাকে দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, দেখা হবে আবার। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বসেন। ডাকছিলেন স্যার?
হ্যাঁ রাখছিলাম। এদিকে মাঠের কি অবস্থা রে?
এ দেখছো মাঠ স্যার অনেক ভালো আলহামদুলিল্লাহ।
ফিল ভালো?
হ্যাঁ অনেক ভালো আলহামদুলিল্লাহ, আমি ঘুরে দেখছি সম্পূর্ণ অনেক ভালো।
মানে জনগণ তো আমার সাপোর্টে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব সব ঠিকঠাক আছে স্যার, কোনো টেনশন করবেন না আপনি।
হুম।
হ্যাঁ
না না, টেনশন করি না আমি একটু।
তো স্যার ইয়া আজান তো দিছে, আমি একটু নামাজ পড়ে আসি।
হ্যাঁ, নামাজ পড়বি?
হ্যাঁ
না দাঁড়া দাঁড়া, আমিও যাই। মানে সামনে তো ইলেকশন করবো বুঝিস না, ব্যাপার আছে না।
হ্যাঁ
তখন যদি আমি নামাজ না পড়ি মানুষ তোমাকে নামাজ বলবে না। নামাজ পড়লে একটু মানুষ মনে করবে আমাকে ভালো মনে করবে, বুঝিস? তাহলে এখন থেকে নামাজও পড়ি, তাহলে এদিক থেকেও একটু কিছু ভোট কালেকশন হবে। এখন চল চল চল, তোর সাথে আজকে নামাজে যাবো।
হ্যাঁ চলেন। তো স্যার ফিল্ড তো দেখলাম অনেক ভালো, তাই না?
হ্যাঁ, মাঠের অবস্থা তো খুব ভালো রে।
আর তো কোনো ভয় নেই স্যার, আমরা পজিশন আমাদের ভালোই আছে।
তারপরেও আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমি একটা জিনিস চিন্তা করলাম,
কি স্যার?
আমি তো দান সৎকার করি না রে, ভাবতেছি দান সৎকার করবো। যেহেতু সামনে আমি ইলেকশন করতেছি, তাহলে আমাকে মানুষ দানশীল বলবে, বুঝিস না? এই দানশীল বলবে মানুষ, আবার মানুষের মন যদি জয় করতে পারি সেই উপলক্ষে মানুষ ভোটও দেবে, বুঝিস নাই? এটা হচ্ছে পলিসি, পলিসি। তা চল আমরা এই দান সৎকার কাজটা শুরু করে দিই। নে গাড়ি স্টার্ট দে।
স্যার সমস্যা নাই, আমি যেভাবে কাজ করতেছি তো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যালো, আচ্ছা খুব না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি বিষয়টা। আচ্ছা ওকে।
কি হলো স্যার, কোনো সমস্যা?
সমস্যা বলতে বর্ডারে তো ইন্ডিয়ার লোকের সঙ্গে বাংলাদেশের মারামারি লাগছে। ওই ইন্ডিয়ার লোকজন বাংলাদেশে জমিতে এসে ওই জায়গাটা দখল করতেছে। এই অবস্থায় তো এই জমি তো দখল করতে দেওয়া যাবে না, এখানে আমাকে যাইতে হবে, কারণ ভোট পাইতে গেলে আমাকে তো বীর হতে হবে।
না স্যার। হুম।
এখন বীরের প্রমাণটা আমি কোথায় দেবো? এই যে আমার একটা সুযোগ আছে, এই যে ইন্ডিয়ার যে মনে করো যে ব্যবসা করতেছে বাংলাদেশের মানুষের সঙ্গে, এইখানে যা আমি উপস্থিত, যা আমি হ্যারাম দেখাবো, বীরের পরিচয় দেবো, তাহলে আমাকে মানুষ ভোটটা দিবে সঙ্গে, বুঝিস নাই? ওনার কথা বাড়া যাবে না, এমার্জেন্সি ভাবে আমাকে বীর বেশে ওইখানে উপস্থিত হতে হবে। চল চল, ওখানে যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ
স্যার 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 কিছু মনে না করলে আমি একটা কথা বলতাম আপনাকে।
বল বল, তাড়াতাড়ি বল, সময় নাই তো।
আসলে অনেক অনেক আগ থেকে বলতে চাই, বাট সাহস পাই না। মানে মানুষ দেখানি কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। এই যে আপনার ইলেকশন আসছে, আপনি নির্বাচন করবেন, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তেছেন, আবার দান সদকা করতেছেন মানুষকে দেখানোর জন্য।
হ্যাঁ
তাছাড়া মানে জিহাদের মতো একটা বিষয়ে আপনি অংশগ্রহণ নেবেন মানুষকে দেখানোর জন্য যে আপনি বীর। আসলে মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত কবুল করবেন না আল্লাহ তাআলা। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলার বাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাকবেন আর বলবেন, তুমি যে নামাজ পড়েছিলে সেটা কাকে রাজি খুশি করার জন্য পড়েছিলে? ওই ব্যক্তি বলবে, আল্লাহ তাআলা আমি আপনাকেই রাজি খুশি করার জন্যই নামাজ পড়েছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, না, তুমি তো আমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে নামাজ পড়োনি, বরং লোকে যেন তোমাকে নামাজি বলে সেজন্য তুমি নামাজ পড়েছো। সুতরাং তোমার প্রতিফল তো দুনিয়াতেই দেওয়া হয়েছে, সবাই তোমাকে নামাজি বলেছে, সুতরাং এখন তুমি জাহান্নামে চলে যাও। এভাবে তাকে জাহান্নামে দেওয়া হবে। এরপর আল্লাহ তাআলা দ্বিতীয় এক ব্যক্তিকে ডাকবেন আর বলবেন, তুমি যে দান সদকা করেছো সেটা কেন করেছো? তখন এই ব্যক্তি বলবেন, হে আল্লাহ, আমি তো আপনাকে রাজি খুশি করার জন্যই দান সদকা করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, না, তুমি তো আমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে দান সদকা করো নাই, তোমাকে যেন মানুষ দানশীল বলে সে উদ্দেশ্যেই তুমি দান সদকা করেছো। সুতরাং দুনিয়াতে তুমি সেই প্রতিফল পেয়েছো, লোকে তোমাকে দানশীল বলেছে, সুতরাং আজকে তুমি জাহান্নামে চলে যাও।
এরপর আল্লাহ তাআলা তৃতীয় এক ব্যক্তিকে ডাকবেন আর বলবেন, তুমি যে জিহাদ করেছিলে সেটা কোন উদ্দেশ্যে করেছো? তখন ওই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি তো আপনার দিন, আপনার ইসলাম মানে দিন ইসলাম কায়েম করার জন্য জিহাদ করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, না, তুমি তো এই আমাকে রাজি খুশি করার জন্য জিহাদ করোনি, ইসলামের জন্য জিহাদ করোনি, বরং তুমি জিহাদ করেছো লোকে যেন তোমাকে বীর বলে, সাহসী বলে, সেই উদ্দেশ্যে। সুতরাং দুনিয়াতে তোমাকে সবাই বীর বলেছে, তোমার প্রতিফল দেওয়া হয়েছে, এখন তুমি জাহান্নামে চলে যাও। এভাবে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। তাই আমাদের সকলের উচিত মানুষকে দেখানোর উদ্দেশ্যে যেন আমরা কোনো ইবাদত না করি, বরং ওই আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই কেবলমাত্র আমরা ইবাদত করব। তাহলে আমাদের ইবাদতটা গ্রহণযোগ্য হবে এবং আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে জান্নাত দেবেন।
আমি তো এগুলো আসলে ভাবি নাই রে, আমি তো শুধু ওই দুনিয়ার চিন্তাই করছিলাম, আখিরাতের কথা আমার তো মনেই ছিল না। তো এটা আমি ভুল করছি। আমি এখন থেকে নিয়ত করলাম যে আমি যত ইবাদত করব সব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করব। তো চল এখন থেকে আর যেহেতু দুর্নীতি করা যাবে না, দুনিয়ার কোনো লোভ লালসাতে থাকা যাবে না, আখিরাতমুখী হতে হবে, এটা ম- তুই স্মরণ করে দিছিস। তো আল্লাহ হেদায়েত দান করুক। চল আমরা এখন থেকে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত।
চলেন।